আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে প্লট আকারে 10 ফিট রাস্তার পাশে ২ শতাংশ ৩ শতাংশ আকারে জমিগুলি বিক্রি হবে। আপনারা এখান থেকে নিতে পারেন। ছোট জমি যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। জমির অবস্থান কেরানীগঞ্জ এ অবস্থিত, রামেরকান্দা বাস স্ট্যান্ড থেকে ১ কিলোমিটার দূরে নয়াপাড়া মৌজায় হলো এই জমি। এগুলি বিক্রি হবে, নয়াপাড়া মৌজায় পড়ছে। গুলিস্তান থেকেও আপনারা এই জমিতে যাইতে পারেন, মোহাম্মদপুর থেকে এই জমিতে প্রবেশ করতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যাইতে পারেন। কেরানীগঞ্জ থেকে এই জমিতে আপনাদের প্রবেশ করতে হবে। রামেরকান্দা বাস স্ট্যান্ড চলে যাবেন, ওইখান থেকে মাত্র ১ কিলোমিটার দূরে হলো এই জমি। এখানে প্রতি শতাংশ জমির মূল্য ৪,৯০,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তারপর আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে অবশ্য ডেসক্রিপশন বক্স থেকে আপনারা পড়ে নেবেন। পড়ার পর আপনারা যাচাই বাছাই করে কাগজপাতি দেখে শুনে তারপর কিন্তু জমি ক্রয় করবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।